তার পাশাপাশি
এই যে রেড কালারের পালসার, চাহিদা সম্পূর্ণ, 2 2 তো 2 2 4 হয়।
রেড কালার পালসার, আপনার 2 আমার 2 5, 2 2 5 হয়।
ইঞ্জিনের তিনটার এক টাকারও কাজ নেই ভাই।
বাইক আরটি, যারা বাইক এখনো চালাতে পারেন না, বাইক কিনে বাইক চালানো শিখতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু রয়েছে বাইক আরটি। এই শিহাব ভাই কই আপনি?
হ্যাঁ ভাই, এই যে আপনার পিছনে।
এই গাড়ি পিছনে ওঠেন না, কেন জন্য যাবো?
হ্যাঁ, আরে ভাই কই যাইবেন এটা কোন আগে?
ওঠেন, গাড়ি পিছনে গাড়ি ওঠেন, দেখি গাড়ি গাড়ি ঠিক আছে, ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ঢাকার নাম্বার করো ভাই, এটা ঢাকার নাম্বার করো ভাই, ঢাকার নাম্বার।
হ্যাঁ, ঢাকার নাম্বার, নাম্বার ঢাকা, রাস্তা করবে ফাঁকা।
হ্যাঁ ভাই যান, হ্যাঁ এটা 160 সিসি।
একবার দেখেন, মানে 160 সিসি R15 জীবনেও কিন্তু কেউ কখনো দেখেন নাই, আজকে কিন্তু R15 দেখবেন 160 সিসি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ভাই, 160 সিসির R15, 60 সিসির,
তবে এটা কিন্তু টুইস্ট থাকবে আর আজকে দামটা অনেক কম থাকবে, খুবই রিজনেবল।
খুবই রিজনেবল থাকবে, খুবই রিজনেবল।
আর আজকে যে সকল বাইক আছে ম্যাক্সিমাম বাইক কিন্তু একদম জোড়ায় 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 জোড়া ঘোড়া পাবেন। কিন্তু পালসার রয়েছে, তার পাশাপাশি অ্যাপাচি RTR R15 রয়েছে, টিভিএস মেট্রো প্লাস রয়েছে, পাশাপাশি রয়েছে কিন্তু তিন তিনটা যাদের বাজেট আছে কম কিনবেন কিন্তু তারা বাইক আরটি। যারা বাইক এখনো চালাতে পারেন না, বাইক কিনে বাইক চালানো শিখতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু রয়েছে বাইক আরটি।
আমাদের শপের লোকেশন হলো নরসিংদীর বুকে মিডল পজিশন 5 নম্বর। আর 5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলেই পেয়ে যাবেন জামি মোটর। কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় বা যে কোনো জায়গায় বাইক নিয়ে যেতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না করে।
কোথা থেকে শুরু করবো ভাইয়া?
ভাইজান RTR 5 থেকে শুরু করি।
R15 থেকে?
হ্যাঁ, এটা R15 না ভাই, RTR 5 ভাই।
এটাই RTR 5।
এটা আমি পার্সোনাল ইউজ করছি, গাড়িটা খুবই ভালো আছে ভাই। সেলফ দিবেন টোকাই টোকাই, যদি সেলফে যদি স্টার্ট না হয় তাহলে ভাই গাড়ি নিবেন না, গাড়ি স্টার্ট অবস্থায় আছে
তাই গাড়ি টোকায় টোকায় স্টার্ট।
ভাই, স্টার্ট আছে। এটা কিন্তু সাউন্ড শোনাই যায় না ভাই, গাড়ি স্টার্ট অবস্থায় আছে কিন্তু সাউন্ড শুনছেন?
RTR R15
সাউন্ড নাই কিন্তু, এই যে পিক আপ দিলে পারবে।
না, সাউন্ড একদম মোচমোচা সাউন্ড।
ইঞ্জিন ভাই একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ওকে,
এটা R15 board করা হয়েছে ভাই, এটা নাম্বার করা সম্ভবত 2 বছরের, আর ঢাকার নাম্বার করা আছে।
এটা কয় কয় বছরের নাম্বার করা? 2 বছরের নাম্বার করা।
নিবেন চালাবেন, কোনো কাজ কাম করাতে হবে না, না ভাই এক টাকারও কাজ নেই, নিবেন আর চালাবেন।
না, গাড়িটা ইঞ্জিনটা সাউন্ডটা ভালো আছে। এর দাম কতটা?
আর এটা বিশেষত হলো এটা 160 সিসির RTR, যা আপনার কিনতে গেলে এমনি এমনি 90,000 টাকা গুনতে হবে।
160 সিসি। আচ্ছা আচ্ছা, তো এখান থেকে কত?
আর ভাই, আর যদি আমাদের কাছ থেকে নেন তাহলে কি ভাই, RTR 5 যদি আপনি অন্য কোথাও থেকে নিতেন R15 এর দাম পাইতেন কত ভাই, 1,30,000।
1,30,000।
হ্যাঁ, আর যদি আমাদের কাছ থেকে নেন 1,10,000 রাখবো না, 1 লাখও রাখবো না, শুধু 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
80,000 না, 78,000,
যদি লাইক কমেন্ট শেয়ার করে তাহলে 77,000 টাকা, 77,000 টাকা।
77,000। মানে আপনাকে করা ভালো হয়ে গেছেন, মাত্র 77,000 টাকায়। আপনার জন্য দাম কমবে আরো, ঠিক আছে।
কি করতে হবে ভাই, শর্ত আছে কিন্তু, 77,000 টাকা তাহলেই রাখবো যদি একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে।
তার পাশাপাশি
এই যে রেড কালারের পালসার, চাহিদা সম্পূর্ণ একটি পালসার ভাই, রেড কালার পালসার কিন্তু সবাই খোঁজে।
রেড কালার পালসার। আচ্ছা, সবাই খুঁজে কিন্তু পায় না, নাম্বার করা আছে ঢাকা মেট্রো,
হ্যাঁ, আর হ্যাঁ ভাইজান, এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে, নিবেন চালাবেন, এক টাকার কাজ নেই, 10 বছরের নাম্বার।
চাকাও নতুন।
হ্যাঁ ভাইজান, চাকা এভারেজ, আর গাড়িটা এভারেজ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এভারেজ ফ্রেশ কন্ডিশনের একটা পালসার কত মডেল এটা?
এবার এটা সম্ভবত 13-14।
13-14 মডেল হবে, 13 থেকে 14 মডেল। পালসারটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন আছে, মানে ক্যামেরাতে যা দেখছেন ফিজিক্যালি আসলে কিন্তু সেরকমই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসবেন, দেখবেন, গাড়ি চালাইলে পছন্দ হলে তারপরে নেবেন।
আর ইঞ্জিনে কাজ কাম নেই বাইকটার। ওকে, বাইকটা প্রাইসটা কত, দামটা কত?
শুধুমাত্র 68,000 টাকা, শুধু 68।
68 হলো না?
আচ্ছা, যদি বলে আমি শাকিল ব্লগ দেখে আসছি আপনার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার, তাহলে কি ভাই চান থাকতেছে জানেন?
65,
64।
64,000।
দামাদামি নাই, শুধু আসবেন নিবেন, শুধু মাত্র 64।
দেখেন মাত্র 64,000 টাকায়, 64,000 টাকা পাচ্ছেন কিন্তু একটা Pulsar।
TVS Metro Plus special edition 3D logo নিবেন, প্রথম মালিক হয়ে যাবেন, প্রথম মালিক।
প্রথম মালিক হবে, নিবেন।
অনটেস্ট অবস্থায় আছে। যে যে ভাই যে যে জেলার নাম্বার করতে চাইতেছেন, যেমন কেউ ভাই চাইতেছেন দিনাজপুর গাড়ি চালাবেন আপনার নিজের বিআরটির নাম্বার নামে, ঠিক আছে, দিনাজপুরের বিআরটির কাগজ করতে পারবেন।
আচ্ছা,
আর এই কাগজ করার জন্য যদি কোনো ঝামেলা পোহাতে হয় তার জন্য দায়ভার আমরা নিব, সমস্যা নেই। তো থাকুক আর না থাকুক, আজীবন কাগজপত্রের গ্যারান্টি পাবেন আপনি, আজীবন।
কাগজপত্র গ্যারান্টি আজীবনই থাকবে।
হ্যাঁ, এভারেজ ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, ইঞ্জিনে এক টাকারও কাজ নাই।
ওকে,
গাড়ি নিবেন, চালাবেন, তেল ভরবেন আর কি চালাবেন।
ইঞ্জিন এক টাকার কাজ নেই, চালাবেন।
আর মাইলেজও এভারেজ অনেক ভালোই পাবেন এটাতে, মিনিমাম 45 বা 50 মিনিমাম, তার উপরে যত পান এটা আপনার।
দাম কত? দাম কত? আচ্ছা আচ্ছা, দামটা কত?
শুধুমাত্র আজকে এই টিভিএস মেট্রো প্লাসটা জানেন ভাই কত দিতেছি? মেট্রোর দামে দিয়ে দিতেছি টিভিএস মেট্রো প্লাস 60,000 টাকা, শুধু 60,000।
60,000 হলো না? ধামাকা হবে, ধামাকা, ধামাকা হবে।
আচ্ছা, আপনার পক্ষ থেকে 2000, আমার পক্ষ থেকে 2000, কত?
5,000।
4000 মাইনাস। ভাই দুয়ে দুয়ে তো দুয়ে দুয়ে চার হয়, 55,000-এ, শুধু 55,000 অনটেস্ট অবস্থার এই টিভিএস মেট্রো প্লাস।
আপনার দুই আমার দুই, পাঁচ, দুই দুই পাঁচ হয়। হ্যাঁ, 55,000 টাকা। অনটেস্ট অবস্থায় আছে মাত্র 55,000 টাকায় মেট্রো প্লাস, যার খোলা হয়নি এখনো ক্লাস। আর বাইকে আছে কিন্তু দুই দুইটা লুকিং গ্লাস।
হ্যাঁ,
ওকে, তার পাশাপাশি দেখবো কোনটা? তার পাশাপাশি দেখবো কিন্তু মাহিন্দ্রা সেঞ্চুরি,
এই যে, হ্যাঁ, যারা মাকে ভালোবাসে নিয়ে যেতে পারেন।
Mahindra Centuro.
আচ্ছা, মানে 19-এর মডেলের ডিস্ক ব্রেকের বাইক ভাই, disc brake,
Okay, disc brake, 19-এর model disc brake.
Start নিবে, চালাবে, পছন্দ হলে তারপরে নিবেন, ঠিক আছে?
পছন্দ হলে তারপরে নিবে, পছন্দ তো হতেই হবে।
হ্যাঁ, এটা শোরুম ফাইল তোলা আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন, নিজ জেলার যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। শুধুমাত্র আজকে এই মাহিন্দ্রা সেঞ্চুরি দিতেছি আপনার ভিউয়ারদের জন্য 36,000 টাকা, শুধু 36,000 টাকা।
36,000 না, 35 করেন,
আচ্ছা, যদি বলে লাইক কমেন্ট শেয়ার করতে তাহলে 1000 টাকা কম, আর শপে এসে নিলে আরো 1000 টাকা কমবে। কত ভাই?
34,000।
34,000 টাকা।
আচ্ছা, এটার দাম মাত্র 34,000 টাকা ডিস্ক ব্রেকের মাহিন্দ্রা সেঞ্চুরো।
হ্যাঁ,
পাশাপাশি দেখবো কিন্তু যারা ডিজিটাল তিনটা,
তিনটা যারা। আচ্ছা, আমি এটা স্টার্ট দিয়ে দেখে দিই, তিনোটার সাউন্ড ইঞ্জিনের তিনটার এক টাকারও কাজ নেবে। স্টার্ট অবস্থায়, স্টার্ট অবস্থায় আছে, দেখছেন এই সাউন্ডটা কিরকম লাগছে আপনার?
এক টাকার কাজ নাই। আচ্ছা আচ্ছা, সাউন্ডটা তো ভালোই আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটার সাউন্ড কিন্তু ফ্রেশ না, এটা সাউন্ড ফ্রেশ না বেস্ট,
সাউন্ড ফ্রেশ না বেস্ট? আমি বুঝছি তো এই কথাই বলবেন, সাউন্ড ফ্রেশ না বেস্ট।
এটা সাউন্ড ফ্রেশ না বেস্ট। কারণ এই বেস্ট কন্ডিশনের ইঞ্জিন অবস্থায় ভাই, ইঞ্জিনটা কিন্তু বেস্ট কন্ডিশন আছে।
ওকে,
এই বেস্ট কন্ডিশনের ইঞ্জিনের বাইকটা যদি আপনি নিতে চান কত দাম পড়বে জানেন? ডিস্ক ব্রেক আছে, সবগুলোর মিটার একদম ওকে করা, প্রতিটার মিটার ওকে করা আছে ভাই।
মিটার ওকে, ওকে
মাত্র দিতেছি জানেন কত?
কত কত?
40,000, 40,000, 38,000 টাকা।
38,000 টাকা, কিসের 40,000 টাকা? আজকে 38,
আচ্ছা তাহলে ভাই যে তিনোটা আছে তিনোটাই ইঞ্জিন মিটার সবকিছু ডিস্ক ব্রেক সবকিছু ওকে করা আছে, তিনটাই 38 দিয়ে দিলাম, তিনটাই 38।
তিনটেই 38। দেখেন এটা 38,000 টাকা, 38,000 টাকা, 38,000 টাকা।
হ্যাঁ 38,000 টাকা।
তবে এটা কিন্তু চাকা একদম নতুন, ঠিক আছে?
হ্যাঁ আসবেন, হ্যাঁ আগে আসলে ভালোটা নিয়ে যাবেন।
মানে যারা আগে আসবেন, যে আগে আসবেন সে ভালোটা বেশি পাবেন।
আর টঙ্গী থেকে 5 জনের বাস পাওয়া যায়
আচ্ছা, মাত্র 38,000 টাকা করে কিন্তু তিন তিনটা আপনারা পেয়ে যাচ্ছেন যারা ডিজিটাল ভার্সন 1, গাড়ি কিন্তু নাম্বার 1। আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা ছোট্ট একটা বাইক, মানে আমি প্রথমে বলেছিলাম, হ্যাঁ খাই কম চলে বেশি।
ভাই। খাই কম দৌড়াই বেশি, খাই কম দৌড়াই বেশি।
ওকে, বাইক আরটি, এটা হচ্ছে বাইক আরটি নাম্বার করা,
হ্যাঁ না ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই, 10 বছরের নাম্বার দেখেন
10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রোর নাম্বার। যারা অল্প বাজেটে মসমসা ভাজা চান তাদের জন্য আসলে এই বাইকটা।
ভাই। আবার ভাই এই যে 1 লিটার তেল বলে ভুলে যাবেন কবে তেল ভরছে লাস্ট, 55-60 কিলো মিনিমাম, 55-60 কিলো।
তাই 55-60 কিলো, এটা তো আরো বেশি যাওয়ার কথা, আরো বেশি যাবে।
আচ্ছা হ্যাঁ এখন এটার প্রাইসটা কিরকম দিয়েছি শুনবেন না?
যাই, 10 বছরের কাগজ করা, মডেল কত?
হ্যাঁ
মডেল হয়তো 16-17 হবে।
হ্যাঁ এটা প্রাইসটা দিতেছি আজকে শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য কত জানেন ভাইজান?
আচ্ছা, কত
32,000 টাকা, 32।
কত? 32।
হ্যাঁ ও আপনি কম চাইতেছেন, আপনার ভিউয়ারদের জন্য তো থাকতেছে ইনস্ট্যান্ট 2000 টাকা ডিসকাউন্ট।
তারপরে তারপরে কি
সবে আসলে
কত? 28।
ভাই 2000 কমলে 28 কেমনে? 32 থেকে
ভাই 32 থেকে 2 কমলে 28 হয় না? 28 হয়।
28 হয়।
হ্যাঁ,
আপনার ভিউয়ারদের জন্য যে কোনো কিছু সম্ভব ভাই, 28,000 টাকাই দিয়ে দিতেছি, আসবেন চালাবেন নিবেন 28,000 টাকায়।
28,000 টাকাই। দেখেন 28,000 টাকায় কিন্তু বাইক পাচ্ছেন আপনারা। গাজীপুর থেকে 5 নম্বরের গাড়ি পাওয়া যায় ভাই, অনেক গাড়ি আছে, চলে আসেন।
আচ্ছা আচ্ছা দেখেন
আচ্ছা,
ভাই, স্টার রয়্যাল এনফিল্ড, বাংলার রয়্যাল এনফিল্ড এটা।
গাড়ি স্টার্ট, রয়্যাল এনফিল্ড। আচ্ছা, আরটিআর আছে ভাই, একটা মড করা অ্যাপাচি আরটিআর আছে 160 সিসি, ওটা মাত্র 78,000 টাকায় দেওয়া হয়েছে।
হ্যাঁ
তারপর কিট মিট খুলি ফেলাই দিবেন, খালি ওটার দাম আছে 78,000 টাকা, কিট ফ্রি।
78 না ভাই, ওটা 77-এ দিছি আপনার ভিউয়ারদের, 77,000 টাকা।
ও 77,000 টাকায়। ওকে,
ভাই সাউন্ড তো প্রথমে শোনাই দিছি, সাউন্ড পছন্দ হয়েছে না?
একবারে, হ্যাঁ অবশ্যই।
আপনার ভিউয়ারদের জন্য এটা খুবই পছন্দনীয় একটা দামিও দিব
বাইকের নাম হচ্ছে হোন্ডা CD80। যারা CD80 খুঁজছেন তাদের জন্য পাকিস্তান এবং জাপানের সংমিশ্রণে তৈরি করা কিন্তু এই বাইকটি।
সংমিশ্রণ।
অনেকেই কিন্তু কমেন্ট করেন এই, আচ্ছা এই বাইকটা কিন্তু অনেকেই কমেন্ট করেন এই বাইকটার জন্য।
ইঞ্জিনটা কিন্তু পুরো টোটালি জাপানি এটা
এই বাইকটা কিন্তু সচরাচর আমরা দিতে পারি না, কারণ
ভাই। এই বাইকটা আজকে শুধুমাত্র ভাই কত প্রাইস দিব জানেন?
কত
আপনার ভিউয়ারদের জন্য এই বাইকটি থাকতেছে ভাই 30,000 টাকা, 30।
কত এটা 28, এটা ওটা দিয়ে দেন।
শপে এসে নিলে 28,000 টাকা, শপে আসলে আপনার কথা বললে 28,
হ্যাঁ, আর শপে না আসলে
35। শপে না আসলে 35, আপনার কথা না বললে আরো 2000 টাকা বেশি, 37 পড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরটিআর আছে ভাই, আসেন।
আপনার কথা বলতে হবে তাইলে কিন্তু 30 বা 28।
ওকে, দেখেন মাত্র 28,000 টাকা পাচ্ছেন কিন্তু জাপানি CD80। আর একটা জাপানি CD80 আছে,
ভাই আরেকটা যে এটাও সাউন্ডও দেখাই দিই।
সবগুলোই সামনে দেখান।
আচ্ছা,
ঠিক আছে, গাড়ি ধরার আগে তো দৌড় মারে।
এটাও
আমার মারি লাগবেন নাকি আপনি?
এটা গিয়ার ফেলানো আছে ভাই, স্টার্ট নিচে দেখছেন?
হোক, স্টার্টে আছে।
হ্যাঁ, প্রতিটা বাইকই ভাই কিক দিবেন, স্টার্ট নিবে, স্টার্ট নিলে চালাবেন, তারপরে নিবেন।
আচ্ছা আচ্ছা, চালায় ভালো লাগলে তারপর নেন।
ভাই এটা কিন্তু নাম্বার করা আছে 10 বছরের।
10 বছর নাম্বার কত এটা?
ভাই এটা নাম্বারের গাড়ি আজকে ভাই নাম্বারের দাম আছে 20,000, আর গাড়ির দাম দিলাম 2000।
আচ্ছা, 2000, 22,000 টাকা গাড়ির দাম।
হ্যাঁ, 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায়।
দেখেন মাত্র 22,000 টাকা পাচ্ছেন কিন্তু হোন্ডা CD80। এটা কি আসলেও সম্ভব?
হ্যাঁ ভাইজান, শপে আসলে সবকিছু সম্ভব হবে।
আর যারা আসতে পারবে না তাদের জন্য
আর অসম্ভবরে সম্ভব করার কাজ নামই কিন্তু জামি মোটরস, অসম্ভবরে সম্ভব করার কাজই জামি মোটরস। আচ্ছা, আর শপে আসে আমাদের শপের লোকেশন আরেকবার বলে দিই, নরসিংদীর বুকে মিডল পজিশন 5 নম্বর, আর 5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবে জামি মোটরস। আর আপনার 5 নম্বরটা একবার দেখিয়ে দেন, আর আমাদের শপটা একবার দেখিয়ে দেন। ওই যে দেখা,
আচ্ছা, তার আগে এক পাশে আরটিআরটা একটু দেখাই দিই। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর কে মড করা আছে, ঠিক আছে? R15 এর লুক দেওয়া আছে, 160 সিসি অ্যাপাচি আরটিআর। এটার দাম হচ্ছে মাত্র 77,000 টাকা।
হ্যাঁ ভাইজান, স্টার্ট অবস্থা।
ইঞ্জিনের সাউন্ডটা ভালো আছে। আর এটা হচ্ছে 5 জনের মোড়টা দেখাই দিই, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে 5 জনের মোড়, অল্প একটু 5 জনের মোড় থেকে 2 মিনিট লাগবে। এটা হচ্ছে ডাঙ্গা রোড। এই ডাঙ্গা রোডের এখানে আসতে পারে দেখা যাবে যে দোকান ভাড়া দেওয়া হবে, একটা সাইনবোর্ড দেওয়া আছে এইটা। আর এর পাশে আছে কিন্তু এর যে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এই ওয়ার্কশপে কিন্তু পেয়ে যাবেন। ওয়ার্কশপের সাথেই কিন্তু এই শোরুমটা অবস্থিত।